হ্যালো ফ্রেন্ডস, আমি Ishita Guria, welcome to my YouTube channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি আলোচনা করব একাদশ শ্রেণীর বাংলা বিষয়ে মাইকেল মধুসূদন দত্ত রচিত নীলধ্বজের প্রতি জনা নামে যে কবিতাটি রয়েছে তার কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন এবং উত্তর। এই কবিতা থেকে যে সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলো করে রাখা প্রয়োজন সে সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলি আমি বিভিন্ন পর্বে ভাগ করে ভিডিও আপলোড করব। তাই প্রত্যেকটি পর্ব পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো শুরু করছি আজকের আলোচনা পর্ব। এক নম্বর প্রশ্নে রয়েছে, জনা চরিত্রটি বিশ্লেষণ করো, অথবা হায় পাগলিনী জনা পাঠ্যপত্রানুসারে পাগলিনী জনার চরিত্র বিশ্লেষণ করো, অথবা নীলধ্বজের প্রতি জনা কবিতা থেকে জনা চরিত্র বিশ্লেষণ করে তার অনবদ্যতা দেখাও, অথবা নীলধ্বজের প্রতি জনা কবিতায় জনার ক্রুদ্ধ অভিমানী স্বর কিভাবে ধরা পড়েছে তা লেখো। উত্তর শুরু করছি। খ্রিস্টপূর্ব যুগের রোমান কবি ওভিদের হেরোয়েটস কাব্য অনুসরণে কবি মাইকেল মধুসূদন দত্ত প্রাচীন ভারতের বীরাঙ্গনাদের নবমূল্যায়ন করেছেন। মেঘনাদবধ কাব্য ছাড়া বীরাঙ্গনা কাব্য তার প্রতিভার আরও একটি উচ্চতম ফসল, এখানে পূর্ণচ্ছেদ হবে। তারপর বীরাঙ্গনা কাব্যটি আসলে এগারোটি পত্রকে অবলম্বন করে রচিত। এই পত্রগুলির মধ্যে রয়েছে নীলধ্বজের প্রতি জনা। জনা চরিত্র সৃষ্টিতে মধুসূদন স্বকীয় চিন্তাভাবনার পরিচয় দিয়েছেন। তারপর প্যারা চেঞ্জ করে লেখা হয়েছে, মহাভারতে আছে যে কুরুক্ষেত্র যুদ্ধ জয়ের পর অশ্বমেধ যজ্ঞ করার জন্য পাণ্ডবেরা অশ্ব ছেড়েছিলেন। তৃতীয় পাণ্ডব অর্জুন ছিলেন তার রক্ষক। সেই অশ্ব অনেক রাজ্য ঘুরে মাহেশ্বরী পুরীতে এলে মা জনার পরামর্শে প্রবীর সেই অশ্ব ধরেন এবং অসীম বীরত্বের সঙ্গে লড়াই করে অর্জুনের হাতে মৃত্যুবরণ করেন। আশ্চর্য হল, পুত্রের মৃত্যু হলেও কৃষ্ণভক্ত রাজা নীলধ্বজ পুত্র হন্তা অর্জুনের কাছে পুত্রের ঔদ্ধত্যের জন্য ক্ষমা ভিক্ষা করেন এবং পরম শ্রদ্ধা সহকারে তাকে বরণ করেন। এ কথা জানতে পেরে রাজমহিষী জনা প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং পত্রের মাধ্যমে রাজাকে তীব্র ক্ষোভ ও মর্মবেদনা জানান। তিনি বলেন যে অন্যায় সমরে অর্জুনের মতো বীর প্রবীরকে হত্যা করে দুরপনেও কলঙ্কের কাজ করেছেন, তবে কেন সেই শত্রু বরণের জন্য এত উৎসবের আয়োজন? তারপর কবিতার লাইন দেওয়া হয়েছে, তব সিংহাসনে বসেছে পুত্র হারিপু, মিত্রোত্তম এবে সেবিছ যতনে তুমি অতিথি রতনে। তারপর প্যারা চেঞ্জ করে লেখা হয়েছে, রাজাকে প্রচণ্ড বিদ্রুপে জর্জরিত করে জনা প্রতিশোধ গ্রহণে উদ্দীপিত করে বলেছেন যে পুত্রের হত্যার প্রতিশোধ নিতে না পারলে মায়ের তীব্র অন্তর্জালার নিরসন হবে না। তারপর কবিতার লাইন দেওয়া হয়েছে, অন্যায় সমরে মূঢ় নাশিল বালকে, নাশ মহেশ্বাস তারে, ভুলিব এ জ্বালা, বর্গে জয়ে বয়ে আকার হবে। তারপর এই বিষম জ্বালা দেব ভুলিব সত্বরে। তারপর প্যারাচেঞ্জ করে লেখা হয়েছে, শেষ পর্যন্ত সর্বশক্তি প্রয়োগেও হতচেতন স্বামীকে উত্তেজিত করায় ব্যর্থ হয়ে মৃত পুত্রের স্মৃতি অন্তরে জাগরূক রেখে জনা তীব্র অভিমানে আত্মত্যাগে উন্মুখ হন। তারপর কবিতার লাইন দেওয়া হয়েছে, ছাড়িব এ পোড়া প্রাণ জাহ্নবীর জলে। প্যারাচেঞ্জ করে লেখা হয়েছে, প্রকৃতপক্ষে জনার জীবন স্বামী ও সন্তানকে কেন্দ্র করেই পল্লবিত। যে মুহূর্তে এই দুটি দিক বিপর্যস্ত হয়েছে সেই মুহূর্তেই তার চিত্ত ট্রাজিক বেদনায় দীর্ণ হয়েছে। সব মিলিয়ে পুত্র শোকাতুরা জননীর মনস্তত্ত্ব বর্ণনায় মধুকবি অসামান্যতার পরিচয় রেখেছেন। দ্বিতীয় প্রশ্ন, নীলধ্বজের প্রতি জনা কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো। উত্তর শুরু করছি। কথায় বলে নামে কি আসে যায়, অর্থাৎ মনে হতে পারে যে নামের আলাদা কোনো গুরুত্ব নেই, কিন্তু বাস্তবে এই মানব ও বস্তু বিশ্বকে চিনতে গেলে একটা না একটা নামের প্রয়োজন আছে। প্রজাপতি ব্রহ্মার ন্যায় শিল্প সাহিত্যের স্রষ্টাকেও তার রচনার রূপ চেনানোর জন্য একটা শিরোনাম দিতেই হয় এবং শিল্পের মূল্যায়নের মতো এই শিরোনামের সার্থকতা বিচারও অতি গুরুত্বপূর্ণ ব্যাপার। আমাদের আলোচ্য নীলধ্বজের প্রতি জনা পত্রের নামকরণ বিষয়ানুগ। পুত্র শোকাতুরা জননী জনা প্রবল ক্ষোভে তীব্র অভিমানে স্বামীর প্রতি এই অভিযোগ পত্র প্রেরণ করেন। অভিযোগ প্রকাশে নানা যুক্তিজালের মাধ্যমে জনার যথার্থ বীরাঙ্গনা রূপটি প্রকাশিত হয়েছে। আমাদের বিবেচনা করে দেখতে হবে যে এই নামকরণ কতখানি যুক্তিসঙ্গত। তারপর প্যারাচেঞ্জ করে লেখা হয়েছে, পাণ্ডবদের অশ্বমেধের ঘোড়া আটকানোর জন্য তৃতীয় পাণ্ডব অর্জুনের হাতে নিহত হন প্রবীর। একমাত্র পুত্র অকাল মৃত্যুতে জননী জনার হৃদয় গভীর দুঃখে ক্ষতবিক্ষত হয়। পুত্র হারানোর বেদনা বুকে নিয়েও পুত্র হন্তার প্রতিশোধ স্পৃহায় জ্বলে উঠতে চান, কিন্তু স্বামী নীলধ্বজের আচরণ তাকে ব্যথিত ও ক্ষুব্ধ করে তোলে। স্বামী নীলধ্বজ পুত্র হন্তার প্রতিশোধ না নিয়ে অর্জুনের সঙ্গে মৈত্রীর সম্পর্ক স্থাপন করেন। স্বামীর এই আচরণ প্রত্যক্ষ করে জনা তার অন্তরের বেদনা ও তীব্র ক্ষোভ প্রকাশ করে একের পর এক যুক্তিবাণে বিদ্ধ করে স্বামীর বীর হৃদয়কে জাগাতে চেয়েছেন। ক্ষত্রিয় রাজার প্রকৃত ধর্ম উল্লেখ করে বলেছেন, এখানে কবিতার লাইন দেওয়া হয়েছে, টুটো কিরীটির গর্ব আজি রণস্থলে, খণ্ডমুণ্ড তার আনো শূলদণ্ড শিরে। অন্যায় সমরে মূঢ় নাশিল বালকে, নাশ মহেশ্বাস তারে, ভুলিব এ জ্বালা এ বিষম জ্বালা, দেব ভুলিব সত্বরে। তারপর কিন্তু নীলধ্বজের হৃদয়কে তিনি জাগাতে পারেননি। গভীর অভিমান হত জনা তাই মাহেশ্বরী পুরী থেকে চির বিদায় নেওয়ার সংকল্প গ্রহণ করেছেন। এখানে কবিতার লাইন দেওয়া হয়েছে। ক্ষত্রকুল বালা আমি ক্ষত্রকুলবধূ, কেমনে এ অপমান সব ধৈর্য ধরি, ছাড়িব এ পোড়া প্রাণ জাহ্নবীর জলে। প্যারা চেঞ্জ করে লেখা হয়েছে। স্বামীর প্রতি তীব্র ক্ষোভ, অভিমান, দৃঢ় ব্যক্তিত্ববোধ, মাতৃহৃদয়ের হাহাকার কবিতাটির বিষয়বস্তু। জনার অনুশোচনা কবিতাটির ছত্রে ছত্রে পরিব্যাপ্ত হয়ে আছে। সেদিক থেকে কবিতার নীলধ্বজের প্রতি জনা নামকরণ বিষয়ানুগ ও সার্থক।